যে কোনোদিন যদি আল্লাহ রহমতে বাংলাদেশের মানুষের সমর্থনে আমাদের পক্ষে যদি সম্ভব হয় দেশের জন্য কাজ করা তবে আমরা বাংলাদেশে কতগুলো পরিবার আছে সেই পরিবারগুলোকে আমরা নির্দিষ্ট করব এবং প্রতি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে একটি ফ্যামিলি কার্ড দিব কি কার্ড ফ্যামিলি কার্ড দিব এখন জিজ্ঞেস করতে পারেন এই ফ্যামিলি কার্ডটি কি এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মায়ের নামে বা সেই পরিবারের যে গৃহিণী থাকবেন তার নামে এই ফ্যামিলি কার্ডটি হবে রাষ্ট্রের পক্ষ থেকে আমরা গ্রাম থেকে শুরু করে থানা জেলা পর্যায় পর্যন্ত আমরা প্রত্যেকটি পরিবারকে চেষ্টা করব একটি পরিবারের মাসিক যে প্রয়োজনীয় খাদ্যদ্রব্য যেগুলো প্রয়োজন তার মধ্যে কিছু সংখ্যক খাদ্যদ্রব্যের একটি নির্দিষ্ট পরিমাণ সহযোগিতা করার জন্য যাতে করে প্রত্যেকটি পরিবারের উপরে যাতে করে প্রত্যেকটি পরিবার রাষ্ট্রের এই সহযোগিতা পেলে কিছুটা হলেও তাদের স্বস্তি বোধ হয় কিছুটা হলেও তারা নিজেদের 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 যে যে সেভিংস সঞ্চয় সেটির পরিমাণ বৃদ্ধি করতে সক্ষম হয় এবং তার ফলে এই সহযোগিতাটা যদি আমরা কয়েক বছর ধরে চালু রাখতে পারি তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশের গ্রামের পরিবারগুলো গ্রামের মানুষগুলো সচ্ছলতার একটি পর্যায়ে উঠে আসতে সক্ষম হবে। অর্থাৎ রাষ্ট্র প্রত্যেকটি পরিবারের পাশে রাষ্ট্রের সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটি পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবে তাদেরকে সাহায্য করার চেষ্টা করবে যাতে করে তারা স্বাবলম্বী হয়ে উঠতে পারে প্রিয় বৃন্দ দেশ এবং জাতির ব্যাপারে দেশ এবং জাতিকে নিয়ে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার আরো কিছু পরিকল্পনা আছে যে পরিকল্পনাগুলো পর্যায়ক্রমিক ভাবে আমি আপনাদের সামনে ধীরে ধীরে তুলে আজ একটি পরিকল্পনার কথা আপনাদের সামনে তুলে ধরলাম ফ্যামিলি এবং এই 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 কার্ডের আমি আগেই বলেছি কার্ডটি কার্ডটি কার নামে হবে সেই পরিবারের চারজনের একটি পরিবার রাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতা প্রদান করা হবে এবং এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মা বা সেই পরিবারের যে গৃহিণী থাকবেন তার নামে যাতে করে আমরা যাতে করে আমরা বাংলাদেশের অর্ধেক অর্ধেক জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী যাতে করে আমরা নারীদের ক্ষমতায়ন বৃদ্ধি করতে পারি যাতে করে স্বাবলম্বী করে গুলিতে তুলতে পারি আমরা বাংলাদেশের মা বোনকে সেটিও হবে তার অন্যতম একটি লক্ষ্য এই ফ্যামিলি কার্ডের